হ্যালো বন্ধুরা, কি অবস্থা, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের সাথে ছোট্ট একটা ব্লগ শেয়ার করব এবং এই ব্লগে থাকছে কিছু গুরুত্বপূর্ণ কথা। যারা পেজে কাজ করেন তারা অবশ্যই এই গুরুত্বপূর্ণ কথাগুলো শুনবেন, আপনাদের অবশ্যই কাজে লাগবে। আসসালামু আলাইকুম, welcome to back my channel. বন্ধুরা, আমি যখন পেজে কাজ করা শুরু করছি, আসলে পেজ কি, পেজ কিভাবে চালায়, এই পেজ থেকে কিভাবে ইনকাম করে, কিভাবে ভিডিও বানায়, এগুলো আসলে আদৌ আমি কিছু জানতাম না। তো কিছু কিছু ভিডিও আমি বাসাতে করতাম, করার সময় ওই ভিডিওতে আমি মিউজিক অ্যাড করতাম। প্রথম কথা হলো, আমি এক নাম্বারেই বলবো, আপনারা কেউ মিউজিক অ্যাড করবেন না। এই মিউজিকের কারণে আপনার পলিসি ইস্যু এবং কপিরাইট চলে আসবে, অতএব কেউ মিউজিক অ্যাড করবেন না। আমি অনেক ভিডিওতে মিউজিক অ্যাড করছি, আসলে এগুলো সবই না জানার কারণ। তো এক সময় দেখলাম আমার পেজে এত পরিমাণ ভিউ হয়েছে, এত পরিমাণ ভরিতে চলতেছে, তখন আমি দেখলাম যে কোনো সেট আপ পাই না আমি, আসলে কেন আমি সেট আপ পাই না, এই চিন্তা করলাম যে কেন সেট আপ পাই না। তো তো আমি ভিডিওর আমার ভিডিওগুলো আমি দেখতে শুরু করলাম। যখনই দেখলাম যে আমার ভিডিওতে অনেক পলিসি ইস্যু এবং অনেক কপিরাইট, আমি তারপর শুরু করলাম কি, ওই কপিরাইট যে ভিডিওতে দিয়েছে ওই ভিডিওগুলো আমি ডিলিট করতে শুরু করলাম। মানে আমি একদিনে সবগুলো ডিলিট করছি। বন্ধুরা, এই কাজটা কেউ ভুলেও করবেন না যে একদিনে ভিডিও ডিলিট করবেন, আস্তে আস্তে একটা একটা করে ডিলিট করবেন। আমি যখনই একদিনে সব ভিডিও ডিলিট করলাম, এত পরিমাণে আমার রিচ এঙ্গেজমেন্ট কমে গেল, ভিউ কমে গেল, এখন আর কোনোভাবে ভিউ হচ্ছে না, হ্যাঁ রিচ হচ্ছে না। আপু ভাইয়ারা যারাই পেজ চালান, পেজে না জানার কারণে অনেক এভাবে হবে। তো আস্তে আস্তে ধৈর্য ধরে কাজ করবেন, আর ভুলেও কেউ কোনো ভিডিও একসাথে সবগুলো ডিলিট করবেন না। যে ভিডিওতে কপিরাইট আসবে একটা ডিলিট করবেন, পরের দিন আবার একটা, এরকম করে করে আস্তে আস্তে করে ডিলিট করবেন। আমি একদিনে ডিলিট করছি বিধায় আমার পেজের মানে এগারো মিলিয়ন ভিউ ছিল, সেইখান থেকে একদম ভিউ হচ্ছে না। আসলে বন্ধুরা, আপনারা সবাই একটু সাপোর্ট করেন আমার পেজটাকে আগের মতো ও যেন আবারও ভিউ হয়। বন্ধুরা, পেজটাকে আসলেই অনেক সুন্দর করে আমি গড়ে তুলছি নিজের হাতে, এটা আপনাদেরও একটা প্রিয় পেজ। এই পেজে আসলে এখন ভিউ কম হইতেছে, আপনারা একটু লাইক কমেন্ট শেয়ার করবেন, তাহলে আমি আগের পর্যায়ে অবশ্যই ফিরে যেতে পারবো। এবং বন্ধুরা, যে কন্টেন্টগুলো আপনারা বানাবেন অবশ্যই নিজের কন্টেন্ট বানাবেন, নিজের ভয়েস দেবেন। আপনার ভয়েস যাই হোক, আপনার ভয়েস দিয়ে আপনি কাজ করবেন, তাহলে আপনার পেজে কোনো পলিসি ইস্যু এবং কপিরাইট আসতে পারবে না। অন্যের মিউজিক, অন্যের ভিডিও, অন্যের কপি ভিডিও যাই ব্যবহার করেন, পলিসি ইস্যু একদিন না একদিন আপনাকে দিবেই, অতএব এটা না করাই ভালো।
আমি আপনাদের বলবো, যে ভিডিওগুলোতে আপনার কপিরাইট এসেছে ওই ভিডিওগুলো আপনি আস্তে আস্তে করে একটা একটা করে ডিলিট করবেন, একদিনে করবেন না। বন্ধুরা, আবারও দেখাবে আপনাদের অন্য কোনো ব্লগ ভিডিওতে। আল্লাহ হাফেজ।